Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway Technician three দু হাজার চব্বিশের all shift math class two নিয়ে, যার মধ্যে আজকের আমরা কুড়ি বারো দু হাজার চব্বিশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের একটা ক্লাস শুরু হয়ে গেছে, মানে হয়ে গেছে অলরেডি। তো দেখো অবশ্যই দেখে নিও, আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে মান নির্ণয় করতে হবে। তো এখানে একের তলায় আছে কি না দশ আছে, এখানে আছে একের তলায় হচ্ছে হাজার, এখানে আছে একের পিঠে হচ্ছে চারটে শূন্য, আর এখানে ten to the power six আছে। এখন এখানে দেখো তিনটে চারে সাতটা আর একে হচ্ছে আটটা রয়েছে, আর এখানে রয়েছে ছটা। কাটাকুটি করলে তলায় থাকে দুটো, তার মানে এক বাই একশো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা অপশান ওয়ানে রয়েছে। ঠিক আছে, পরের প্রশ্ন কি বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে। তিনকে তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা one, one into three minus three, আর একদম সামনে রয়েছে থ্রি প্লাস। তাহলে এখন এইটা এইটা কেটে গেল, তিনের একে গুণ করলে কত পাচ্ছি আমরা তিন পাচ্ছি। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা রেখাংশ পাঁচ সেমি সাত মিলিমিটার লম্বা, ন সেমি এবং ছ ছ মিলিমিটার লম্বা আরেকটি রেখাংশ একই দিকে এর সঙ্গে যুক্ত করা হয়, তাহলে সম্মিলিত রেখাংশের দৈর্ঘ্যটা কত? তাহলে এটা হচ্ছে আমার ফাইভ সেমি সেভেন মিলিমিটার, এটা হচ্ছে আমার নাইন সেমি সিক্স মিলিমিটার। এখন আমি কি করতে পারি না যোগ করতে পারি। তো যোগ করার সময় আমরা এক করতে পারি যে এইগুলো যোগ করে দেবো দিয়ে আমরা, আর না হলে পুরোটাকে আমরা মিলিমিটারে কনভার্ট করেও করতে পারি, কোনো অসুবিধা নেই। সাত আর ছয় তেরো, তিন হাতে থাকছে এক, নয় পাঁচে চোদ্দো আর একে হচ্ছে এখান থেকে পনেরো, তাহলে পনেরো সেমি থ্রি মিলিমিটার, পনেরো সেমি থ্রি মিলিমিটার মানে হচ্ছে অপশান ওয়ানে রয়েছে অ্যান্সারটা আমাদের। পরের প্রশ্ন, নিম্নলিখিত পর্যবেক্ষণগুলো বলছে ঊর্ধ্ব ক্রমানুসারে সাজানো হয়েছে, যদি মধ্যমা হয় সিক্সটি থ্রি তাহলে এক্স এর মান কত? দেখো এখানে সাজানো রয়েছে, আমাদের মধ্যমা বার করতে হলে কী করতে হয়, প্রথমে ছোটো থেকে বড় আকারে সাজাতে হয়, যেটা অলরেডি সাজানো আছে। এখন মাঝে দেখো কি আছে, এখানে দেখো চারটে, এখান থেকে চারটে বাদ দিলাম, তাহলে মাঝখানে দেখো দুটো জিনিস রয়েছে, একটা এক্স আর একটা এক্স প্লাস টু। তাহলে মধ্যমা কী করে বার করবো, X plus X plus two by two equal to হচ্ছে আমার মধ্যমা, যার মান এখানে সিক্সটি থ্রি দেওয়া আছে। এখন এটা হচ্ছে আমার two X plus two, two common তুললে এক্স প্লাস ওয়ান হয়, ইকুয়াল টু হচ্ছে আমার সিক্সটি থ্রি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের বাষট্টি, এটা অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, আটটা সংখ্যার গড় বলছে এখানে চোদ্দো, এইগুলোর মধ্যে ছটার গড় হচ্ছে এখান থেকে ষোলো, বাকি দুটো সংখ্যার গড় কত? একদম সোজা, চোদ্দো ইন্টু আট করলে কত হয় এখান থেকে না একশো বারো হচ্ছে, আর এখান থেকে ছটার গড় বলছে ষোলো, মানে ছয় ইন্টু ষোলো কত হচ্ছে না নাইনটি সিক্স। তাহলে এই দুটো বিয়োগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে না বিয়োগ করলে দেখো দুটো সংখ্যার আমরা এখান থেকে সমষ্টি পেয়ে যাব, কত সেটা না চার বারো হচ্ছে এখান থেকে ষোলো, তাহলে এখান থেকে আমাদের গড় কত হবে না ষোলো বাই দুই ইকুয়াল টু কত হবে এখান থেকে আমাদের আট, তাহলে এইট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, ত্রিভুজ কি বলছে এখানে, ত্রিভুজ এবিসিতে বলছে কোণ এ হচ্ছে এখানে পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে। ত্রিভুজ ধরো এবিসি বলা আছে এখান থেকে, এখানে এ কোণটা বলছে এখানে কত না পঞ্চাশ ডিগ্রি, কোণ বি হচ্ছে সেভেন্টি ডিগ্রি, তবে এ এর বহিস্থ কোণের মানটা কত? এখন দেখো এইটা হচ্ছে আমার বহিস্থ কোণ, এইটার মানটা আমার এখান থেকে বার করতে হবে। এখন সত্তর আর পঞ্চাশে তো একশো কুড়ি, তাহলে এই কোণটা কত? নিশ্চয়ই ষাট। এখন আমরা ভালো করে জানি যে একটা ত্রিভুজের এইরকমভাবে যে বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সাথে সমান হয়, তাহলে বহিস্থ কোণ যদি এ ধরি তার মানটা হবে সেভেন্টি আর সিক্সটির যোগফল, সেভেন্টি আর সিক্সটি যোগ করলে কত হয় এখান থেকে একশো তিরিশ ডিগ্রি হয়, যেটা আমাদের যেটা আমাদের এইখানে রয়েছে অপশান ডিতে রয়েছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, এক্স এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট পনেরোশো এর পনেরো পার্সেন্ট অপেক্ষা পনেরো কম, তাহলে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। এক্স এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট অপেক্ষা পনেরোশো অপেক্ষা পনেরো কম, তার মানে আগে এইটা যাবে পনেরোশো এর পনেরো পার্সেন্ট মানে পনেরো বাই একশো মাইনাস এক্সের পঁচাত্তর বাই হচ্ছে এখান থেকে আমাদের একশো ইকুয়াল টু কত হবে এখান থেকে না পনেরো হবে। এখন দুটো শূন্য এখান থেকে কাটে, পনেরো পনেরো হচ্ছে এখান থেকে দুশো পঁচিশ, এই পনেরোটা এপারে আসলে হচ্ছে মাইনাস পনেরো, আর এটাকে এপারে পাঠালে হচ্ছে এক্স ইন্টু পঁচাত্তর বাই একশো, যাকে কাটাকুটি করলে আবার আমি তিন বাই চার পেয়ে যাই। তাহলে এখানে পাচ্ছি আমি এক্সের মানটা কত, এখান থেকে পাচ্ছি আমি দুশো দশ পাচ্ছি, এটা হচ্ছে চার বাই তিন, তিন দিয়ে কাটলে হয় এখান থেকে সত্তর, সত্তর চারে হচ্ছে এখান থেকে আমাদের দুশো আশি, টু এইটটি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা চোঙের বলছে ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত কত না থ্রি is to four, যদি এটার আয়তন এত হয় তাহলে চোঙের ব্যাসটা নির্ণয় করো। তা ধরলাম দেখো এখান থেকে আটটা কত এখান থেকে না থ্রি এক্স, আর এইচটা এখান থেকে পেলাম হচ্ছে ফোর এক্স, ধরে নিলাম। এখন বলছে না চোঙের আয়তন অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ এর মানটা দেওয়া আছে three eight eight zero eight. আমরা কি করবো এখান থেকে মান বসাবো, পায়ের মানটা কত না বাইশের সাত, আর এর মানটা কত এখান থেকে না নাইন এক্স স্কোয়ার, এইচ এর মানটা হচ্ছে এখান থেকে four x equal to three eight eight zero eight. বাইশ দিয়ে কাটলে এটা আমাদের, আচ্ছা এক খায় কাটবো আমরা, এক্স এস কিউব থাকে এখানে, আর এগুলো সব আমি ওপারে নিয়ে চলে যাই, নিয়ে গিয়ে কাটাকুটি করবো, ইন্টু সাত চলে গেছে এখান থেকে, আর তলায় কি আছে না বাইশ ইন্টু নয় ইন্টু হচ্ছে চার, কাটাকুটি করতে সুবিধা হবে। চার দিয়ে কাটলে হচ্ছে এখান থেকে চার লং ছত্রিশ, দুই আট, চার সাতে হচ্ছে আঠাশ, দুই শূন্য, চার দুগুণে আট। আচ্ছা নয় দিয়ে নয় দিয়ে অবশ্যই কাটা যায় এটা, নয় নয় একে নয় যাচ্ছে এখান থেকে শূন্য, সাত লং হচ্ছে তেষট্টি, আবার সাত লং হচ্ছে আট লং হচ্ছে বাহাত্তর। আচ্ছা এখানে আবার বাইশ দিয়ে যাই কিনা দেখি, বাইশ চারে হচ্ছে অষ্টআশি, বাইশ পাঁচে একশো দশ, বাইশ চারে হচ্ছে এখান থেকে অষ্টআশি, মানে এখানে পাচ্ছি আমি ওয়ান nine, one nine eight মানে বাইশ নয়, তাহলে উনপঞ্চাশ ইন্টু সাত মানে এটা হচ্ছে আমাদের সাতের কিউব। তাহলে এখান থেকে খুব সহজে আমরা এক্সের মানটা কত পাচ্ছি, এখান থেকে আমরা এক্সের মানটা পাচ্ছি হচ্ছে সাত। এখন কি চাইছে আমার এখান থেকে? চোঙের ব্যাস। সবার আগে আমরা ব্যাসার্ধটা বার করে নিই। ব্যাসার্ধ কত? সাত ইন্টু তিন মানে হচ্ছে একুশ সেমি। এখন আমাদের কি চাইছে এখান থেকে? আমাদের চাইছে এখান থেকে কিন্তু ব্যাস চাইছে, তাহলে একুশ ইন্টু দুই সমান সমান কত হবে এখান থেকে না বিয়াল্লিশ সেমি। বিয়াল্লিশ সেমি হচ্ছে এখানে আমাদের ব্যাস। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে? হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে একটা গুড নিউজ। আমাদের যে আগের একটা অ্যাপ ছিল ডাব্লিউবিপি কেপি এক্সামের উপর বেস করে, তো সেই অ্যাপটা কিন্তু আবারও ফিরে এসেছে প্লে স্টোরে। তোমরা প্লে স্টোরে যাবে, গিয়ে সার্চ করবে W B P G K and math guide বলে, এই লেখাটা বলে একটু সার্চ করবে, করলে দেখবে একটা দুটো তিনটের পরে দেখবে এই অ্যাপটা আমাদের চলে আসছে, যেটা হচ্ছে আমাদের app W B P K P exam and math G K guide. দেখো পাশে আমি দিয়েছি, এই লোগোটা দেখে তোমরা এই অ্যাপটা ইনস্টল করে নেবে। যারা আগে ইউজ করে তারা ভালো করে জানো, আর যারা নতুন তাদেরকে বলছি এই অ্যাপের মধ্যে তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে স্টাডি মেটেরিয়াল। কী কী পাবে এর মধ্যে? বিগত বছরের প্রশ্নের সমস্ত সমাধান, গণিতের প্র্যাকটিস সেট এমসিকিউ প্যাটার্নে, ম্যাথের মক টেস্ট রয়েছে এখানে, জিকে প্র্যাকটিস সেট এমসিকিউ প্যাটার্নে, জিকের মক টেস্ট, স্ট্যাটিক জিকে, রিজনিংয়ের মক টেস্ট, প্র্যাকটিস সেট এবং ডেলি কারেন্ট অ্যাফেয়ার সহ বহু বহু স্টাডি মেটেরিয়াল কিন্তু বিনামূল্যে পেয়ে যাবে। তাই আজই প্লে স্টোরে যাও আর সার্চ করো W B P K P exam math and G K guide এবং আমাদের অ্যাপটাকে ইনস্টল করে ফোনে রেখে দাও, যা কিন্তু আগামী পুলিশ পরীক্ষার জন্য কিন্তু খুব বেস্ট অ্যাপ হবে। তো ওখানে বলছে চিহ্নিত দামের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে অমিতা একটা ল্যাপটপ কিনেছে, যদি সেই ল্যাপটপটার জন্য এত টাকা দিয়ে থাকে তার চিহ্নিত মূল্য কত ছিল এটা বার করতে হবে। তো ধরলাম আমার চিহ্নিত মূল্য বা মার্কড প্রাইস ছিল হচ্ছে আমার এমপি, তার উপর দেওয়া হয়েছে আমার টোয়েন্টি পার্সেন্ট ছাড়, মানে হয়ে গেল এটা আমাদের আশি বাই একশো। আলটিমেট দামটা দাঁড়াচ্ছে কত এখান থেকে আমাদের আঠাশ হাজার চারশো, ঠিক আছে। এখন আমি এখান থেকে কাটাকুটি করবো, কুড়ি দিয়ে কাটলে হয় এটা হচ্ছে আমার চার, এটা হচ্ছে আমার পাঁচ। এখন যদি আমি চার দিয়ে কাটি, চার দিয়ে কাটলে হয় চার সাতে হচ্ছে আঠাশ, আর এখানে পাচ্ছি আমি সাত হাজার একশো। তাহলে আমাদের এমপির মানটা কত হবে এখান থেকে না, এটা আমি জাস্ট গুণ করে দেবো এখান থেকে, দুটো শূন্য এখানে থাকে, পাঁচ পাঁচ একে পাঁচ, পাঁচ সাতে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ওয়ান। পরের প্রশ্ন কি বলছে, একটা পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে একজন শিক্ষার্থীকে সর্বোচ্চ মোট নম্বরের মধ্যে এত নাম্বার পেতে হয়। প্রিয়া এত নাম্বার পেয়েছে এবং সেভেন পার্সেন্টের জন্য অকৃতকার্য ঘোষণা করা হয়েছে। দশম শ্রেণীর পরীক্ষায় একজন শিক্ষার্থী সর্বোচ্চ মোট নম্বর কত পেতে পারে? ধরলাম যে সর্বোচ্চ মোট নাম্বার হচ্ছে আমার এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট। এখন এই সেভেন পার্সেন্টের মানটা আমরা এখান থেকে খুব সহজেই পেয়ে যাবো। কীভাবে পাবো? না, নাইন সেভেন্টি ফাইভ পেলে পাস হতো, সেখানে পাচ্ছে কত না এইট সেভেন্টি, অর্থাৎ সেভেন পার্সেন্টের মান নাইন সেভেন্টি ফাইভ মাইনাস হচ্ছে এইট সেভেন্টি, যার মান হচ্ছে এখান থেকে একশো পাঁচ। তাহলে এখান থেকে আমাদের এক পার্সেন্টের মানটা খুব সহজেই পেয়ে যাবো।
একশো পাঁচ বাই হচ্ছে সাত, যার মান হচ্ছে এখান থেকে পনেরো। আমার লাগবে এখান থেকে হান্ড্রেড পার্সেন্টের মানটা কত, কত হবে এখান থেকে না পনেরো ইন্টু হচ্ছে হান্ড্রেড, তার মানে হচ্ছে পনেরোশো হচ্ছে এখানে আমাদের মোট নাম্বার। একজন পরীক্ষার্থী বা শিক্ষার্থী কিন্তু সর্বোচ্চ পনেরোশো নাম্বার পেতে পারে, যেটা আমাদের অপশান এখানে বিতে রয়েছে। তো এখানে বলছে একটা সংখ্যার বলছে পাঁচের চার অংশ সংখ্যাটি তিনের চার অংশ অপেক্ষা সাত বেশি, সংখ্যাটা কত? ধরো সংখ্যাটা হচ্ছে ওয়ান, তাহলে এর পাঁচের চার মানে হচ্ছে পাঁচের চার এমনিই হয়, আর এই তিনের চার মানে হচ্ছে তিনের চার। তো এখন বিয়োগটা করলে পাচ্ছি এখান থেকে আমরা হচ্ছে কত পাচ্ছি না সাত, তাহলে এখানে পাচ্ছি আমি দুয়ের চার ইকুয়াল টু হচ্ছে সাত, তাহলে একের মানটা কত হবে না এটা কাটাকুটি করে দুই, সাত ইন্টু দুই মানে চোদ্দো, চোদ্দো হচ্ছে আমার এখান থেকে রিকোয়ার্ড নাম্বার। তাহলে অ্যান্সারটা কী হবে এখান থেকে অপশান ডি। তখন বলছে এ তিনশো চুরাশি টাকায় একটা জিনিস কিনে এত টাকায় বিক্রি করে, বি এত টাকায় একটা জিনিস কিনে এত টাকায় বিক্রি করে, এ এর লাভের শতাংশ বি এর লাভের শতাংশের মধ্যে অনুপাতটা কত আমাদের বার করতে হবে। তাহলে এর ক্ষেত্রে প্রথমে আমরা কার ক্ষেত্রে করছি, আমরা এর ক্ষেত্রে এ দেখো তিনশো চুরাশিতে কিনছে বিক্রি করছে চারশো আশিতে, তার মানে এখান থেকে পাচ্ছি আমি ষোলো আর এখানে পাচ্ছি আমি আশি, মানে নাইনটি সিক্স কিন্তু লাভ হচ্ছে থ্রি এইট্টি ফোরের ওপর ইন্টু একশো করলে আমরা পেয়ে যাবো এখান থেকে তার লাভের পরিমাণটা। আর এখান থেকে বির ক্ষেত্রে কী হচ্ছে না ষোলোশো বাহাত্তর বারোশো চুয়ান্নতে কিনছে ষোলোশো বাহাত্তরে বিক্রি করছে, বারোশো চুয়ান্ন ষোলোশো বাহাত্তর, তাহলে এখানে পাচ্ছি আমি আঠেরো, এখানে পাচ্ছি আমি চারশো, তাহলে চারশো আঠেরো টাকা লাভ হচ্ছে বারোশো চুয়ান্নের ওপর, তাহলে এখানে আমাদের একশোর ওপর কত হবে, ঠিক আছে। এই আমাদের কাটাকুটি করতে হবে, রেশিও বার করতে হবে এখান থেকে আমাদের। আচ্ছা তো এক কাজ করে দেখো, রেশিও মানে ninety six by three eight four ধরো ওপরে আছে আর এটা আছে নিচে, তাহলে নিচে থাকা মানে এটা উল্টে গেলে কী হয়ে যাবে না বারোশো চুয়ান্ন বাই চারশো আঠেরো হয়ে যাবে। এইবার আমাদের একটু কাটাকুটি করতে হবে। আচ্ছা এখান থেকে আমরা বারো দিয়ে কাটলে বারো আটে ছিয়ানব্বই হয়, বারো দিয়ে কাটলে হয় তিন বারো ছত্রিশ, দুই বারো দুগুণ হচ্ছে এইটা। আচ্ছা এইটা আবার কাটাকুটি যায় দুই দিয়ে নয়, আচ্ছা আচ্ছা দুই দিয়েই কাটি আপাতত, দুই দিয়ে কাটলে হয় এটা চার, দুই দিয়ে কাটলে হয় এটা দুশো নয়, দুশো নয় মানে এটা কাটলে আবার এখান থেকে পাচ্ছি আমি ছয়, আচ্ছা চব্বিশ বাই পাচ্ছি আমরা বত্রিশ, আর একটু কাটাকুটি করো, আট দিয়ে কাটলে হয় এটা আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, তাই থ্রি বাই ফোর বা থ্রি is to four যা খুশি, সেটা আমাদের অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, যদি এ একটি আয়তঘনকের আয়তন এত হয় তাহলে এটা সম্ভাব্য মাত্রা কি? একটা আয়তঘনকের আয়তন কি করে বার করি আমরা? আয়তনের আয়তন কিন্তু লেন্থ ইন্টু ব্রেথ ইন্টু হচ্ছে হাইট, এটা করে কিন্তু আমরা পাই three x square minus twenty seven. এখন দেখো এটা যদি ভাঙি তাহলে তিন কমন তুললে এক্স স্কোয়ার মাইনাস নাইন পাচ্ছি, তাহলে এইটাকে ভাঙলে আমরা কি পাচ্ছি না three into x plus three x minus three, কারণ এটা হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার, ভাঙলে এটা পাই। তাহলে তিনটে মাত্রা হতে পারে, একটা তিন, একটা এক্স প্লাস থ্রি, একটা হচ্ছে এক্স মাইনাস থ্রি, কারণ তিনটের গুণ আকারে আমাকে দেখাতে হবে। তো দেখো কোথায় আছে, এখানে এইখানে আছে, অপশান ডিতে কিন্তু আমাদের অ্যান্সারটা রয়েছে। পরের প্রশ্ন, গোলকের ব্যাসার্ধ বলছে টেন পার্সেন্ট হ্রাস করলে গোলকের আয়তন কত শতাংশ হ্রাস পাবে, ঠিক আছে। সাপোজ দেখো আর হচ্ছে আমার ছিল, সেখান থেকে টেন পার্সেন্ট আমি যদি কমাই তাহলে কী হবে এখন nine ninety R ninety R by হচ্ছে হান্ড্রেড বা নাইন আর বাই হচ্ছে দশ হবে। তাহলে গোলকের আয়তন দেখো আমরা এটা এইভাবে করতে পারি, আয়তন কী হয় চারের তিন পাই আর কিউব, সেক্ষেত্রে আমরা বসিয়ে বসিয়ে করতে পারি, কিংবা আমরা কিন্তু আরেকটা জিনিস করতে পারি কি না টেন পার্সেন্ট করে তিনবার আমরা মার্চ করতে পারি, কারণ আলটিমেট চারের তিন পাইটা তো কনস্ট্যান্ট, আলটিমেট লাগছে কি আমার এখান থেকে না আর কিউব, আর কিউব মানে তিন তিনবার আর কে নেবো। এখন টেন পার্সেন্ট হ্রাস মানে তিনবার টেন পার্সেন্ট করে কমিয়ে দাও, আলটিমেট যে রেটটা হবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে এখান থেকে মাইনাস দশ মাইনাস দশ মাইনাস মাইনাসে প্লাস দশ ইন্টু দশ বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে পাচ্ছি আমি মাইনাস কুড়ি আর এখানে পাচ্ছি আমি এক, মানে মাইনাস উনিশ পাচ্ছি। এখন এর সাথে এই মাইনাস দশটাকে আমি মার্চ করছি, তাহলে মাইনাস উনিশ মাইনাস দশ মাইনাস মাইনাসে প্লাস উনিশ ইন্টু দশ বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে মাইনাস উনত্রিশ পাচ্ছি এখান থেকে, শূন্য শূন্য কাটে এখান থেকে, এখানে পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট নাইন, মানে উনত্রিশ থেকে ওয়ান পয়েন্ট নাইন বাদ দেওয়া মানে ওয়ান দুই সাতাশ পয়েন্ট এক, সাতাশ পয়েন্ট এক পার্সেন্টেজ হচ্ছে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান সিতে রয়েছে। আর না হলে আমরা এখানে এটা বসিয়ে বসিয়ে করতে পারি, সেক্ষেত্রে একটু লেন্দি হবে, এটা করা কিন্তু অনেক সোজা। পরের প্রশ্ন সরল করতে বলেছে, তো জাস্ট কিছুই না, দেখো এগুলো পূরক কোণের ব্যাপার, তো আমরা এখানে চুয়ান্ন জায়গায় কি লিখতে পারি না নব্বই থেকে ছত্রিশ বিয়োগ করলে কিন্তু হয় চুয়ান্ন, আর কসের ক্ষেত্রে নব্বই থেকে আঠেরো বিয়োগ করলে হয় বাহাত্তর। তো আমরা ভালো করে জানি যে সাইন নাইনটি মাইনাস থিটা কী হয় না কস থিটা হয়, কস ছত্রিশ, আর কস নাইনটি মাইনাস থিটা কী হয় না সাইন থিটা হয়, সাইন আঠেরো ডিগ্রি। দেখো এটাই কিন্তু রয়েছে এইখানে অপশান ডিতে রয়েছে, কস ছত্রিশ সাইন আঠেরো, এটাই আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন পাঁচ দশ পনেরো দশ বারোর বলছে চতুর্থ সমাধি নির্ণয়, তাহলে পনেরো বাই হচ্ছে দশ সমান সমান বারো বাই হচ্ছে এক্স, ধরলাম এক্সটা হচ্ছে আমার চতুর্থ সমানুপাতি, তাহলে পনেরো এক্স ইকুয়াল টু একশো কুড়ি, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের আট, আট মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে দুটো পাইপ এ এবং বি যথাক্রমে পাঁচ ঘন্টায় ও ছ ঘন্টায় হান্ড্রেড লিটারের একটা ট্যাঙ্ক পূরণ করতে পারে, দুটিকে একসাথে খোলা হয় তাহলে কত ঘন্টায় আঠারোশো লিটারের একটা খালি ট্যাঙ্ককে ভর্তি করতে পারবে? তাহলে দেখো এ এক ঘন্টাতে কতটা ভর্তি করে, পাঁচ ঘন্টায় ভর্তি করে হাজার, তার মানে এক ঘন্টায় ভর্তি করে হাজার বাই পাঁচ মানে পাচ্ছি কিন্তু আমরা দুশো। একইভাবে বি এক ঘন্টায় ভর্তি করতে পারে কত না হাজার বাই হচ্ছে ছয় মানে পাঁচশো বাই হচ্ছে তিন। এখন যখন আমি এ আর বিকে একসাথে কাজ করাবো সেক্ষেত্রে এক ঘন্টায় কতটা ফিল আপ করবে না দুশো প্লাস পাঁচশো বাই হচ্ছে তিন মানে যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে ছশো, পাঁচশো হচ্ছে এগারোশো বাই তিন লিটার। এখন দেখো যখন দুজনে একসাথে কাজ করছে তাহলে এগারোশো বাই তিন লিটার ভর্তি করতে পারে হচ্ছে এক ঘন্টাতে। আমার লাগবে কি এখান থেকে না আঠেরোশো লিটারের জন্য কত সময় লাগবে? তাহলে একের জন্য লাগবে হচ্ছে তিন বাই এগারোশো, আর তাহলে আঠেরোশোর জন্য লাগবে হচ্ছে ইন্টু হচ্ছে আঠেরোশো। শূন্যগুলো কাটলে এখান থেকে আমরা চুয়ান্ন বাই হচ্ছে এগারো পাই। এটাই হচ্ছে আমার রিকোয়ার্ড টাইম। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বাবার বয়স তার ছেলের বয়সে তিন গুণ, যদি ছেলের বয়স হয় পনেরো বছর তাহলে বাবা ছেলের বয়স সমষ্টি কত? তাহলে ব্যাস খুবই সোজা, ছেলে হচ্ছে এখানে পনেরো আর বাবার বয়স কত এখান থেকে, ছেলের বয়সে তিন গুণ মানে তিন গুণ মানে পঁয়তাল্লিশ হয়ে গেল। এখন এই দুটো সমষ্টি কত, পঁয়তাল্লিশ পনেরোতে পাচ্ছি এখান থেকে আমরা ষাট, সিক্সটি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো ব্যাংক এ এবং বি বলছে যথাক্রমে এত পার্সেন্ট এবং এত পার্সেন্ট বার্ষিক সুদে ঋণ প্রদান করেছিল। রমেশ প্রতিটা ব্যাংক থেকে তিন লাখ টাকা ঋণ নিয়েছিল। দু বছর পর দুটি ব্যাংকের প্রদত্ত সরল পরিমাণ সরল সুদের পরিমাণের মধ্যে ধনাত্মক পার্থক্য কতটা হবে, মানে সুদের পার্থক্য কত হবে। দেখো পার্থক্য তো হবে, তার কারণ এখানে এটা ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে সিক্স পার্সেন্ট, তাহলে এই যে এক পার্সেন্ট একটা গ্যাপ হলো, পার্থক্য কিন্তু ডিপেন্ড করছে এইটার ওপর। এখন এই এক পার্সেন্টের গ্যাপ এটা চলছে দু বছর ধরে, কত টাকার ওপর না তিন লাখ টাকার ওপর, ঠিক আছে, কটা শূন্য, পাঁচটা শূন্য, তাহলে এটাই আমাদের অ্যান্সার। তা তিন লাখ টাকা মানে পাঁচটা শূন্য এখান থেকে, আর একের তলায় হচ্ছে একশো ইন্টু দু বছর, তাহলে এখানে দুখানা শূন্য এখান থেকে কাটে, এখান থেকে তিন দুগুণ হচ্ছে ছয়, তাহলে ছ হাজার টাকা কিন্তু হচ্ছে আমাদের এখান থেকে ধনাত্মক পার্থক্য, অপশান সি। পরের প্রশ্ন, zero point five one two এর মাথায় পৌনঃপুনিক ছিল বা দাগ দেওয়া ছিল, এটাকে বলছে আমাদের এখানে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। তো কী হবে, পাঁচশো বারো, তার তলায় হবে তিনটে নয়, হয়ে গেল পাঁচশো বারোর তলায় তিনটে নয়, মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার মধ্যে অনুপাত বলছে কত এখান থেকে না সেভেন is to five, তাদের মধ্যে ধনাত্মক অন্তর তিনশো ষাট হলে বৃহত্তর সংখ্যাটি কত? তাহলে সাত আর পাঁচের মধ্যে গ্যাপ করলে কত পাচ্ছি না দুই, এর পার্থক্য হচ্ছে কত এখান থেকে না তিনশো ষাট, তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা একশো আশি, দুই দিয়ে ভাগ করলে একশো আশি পাই। তাহলে বৃহত্তর সংখ্যা মানে সাতের মানটা কত হবে এখান থেকে, তাহলে একশো আশি ইন্টু হচ্ছে সাত, কত হয় এখান থেকে আঠেরো সাতে হচ্ছে এখান থেকে একশো ছাব্বিশ, মানে বারোশো ষাট, বারোশো ষাট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি বার্ষিক সাড়ে সাত পার্সেন্ট সরল সুদের হারে ছ বছরের জন্য এত টাকা বিনিয়োগ করেছে, ছ বছর পর সে মোট কত টাকা পাবে? দেখো মোট কত টাকা পাবে এটা কিন্তু ভুল, না না ঠিকই আছে, অপশান তো আছে এখানে, ঠিক আছে। দেখো তাহলে পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে আমার এখানে ক্যাপিটাল। প্রথমে আমি এই অপশানটা আর এই অপশানটা দেখেছিলাম, দেখলাম টাকা তো কমে যাচ্ছে, তাই ভাবলাম হয়তো ভুল, কিন্তু এই দুটো অপশানও তো রয়েছে এখানে। দেখো এই দুটো তো হবেই না, কারণ ক্যাপিটালটাই পঁয়ষট্টি হাজার টাকা, তার থেকে তো বাড়বে বই কমবে না।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। তার উপর দেখো পনেরো দু পার্সেন্ট হচ্ছে সুদ, ছ বছরে তলায় একটা একশো হয়ে গেল। এখন আমাকে এখানে কাটাকুটি করতে হবে একটু, এই দুটো শূন্য এখান থেকে কাটে, এটা দুই দিয়ে কাটলে হয় তিন এখান থেকে। তো এক কাজ করি, পঁয়ষট্টি আর পনেরো গুণটা করে দিই আমি এখান থেকে, কত হয় পাঁচ পনেরো পঁচাত্তরে পাঁচ, সাত ছ পনেরো নব্বই, আর সাথে হচ্ছে সাতানব্বই, এর সাথে তিনের গুণ, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে হচ্ছে এক, তিন সাথে একুশ, একে বাইশে দুই, দুই সাতাশ, দুই হচ্ছে উনত্রিশ, তাহলে উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ কিন্তু, কারণ এখানটা শূন্য আছে। এইটা যোগ করলে আমাদের অ্যান্সার, তা পাঁচ শূন্য দুই, নয় পাঁচে চোদ্দো, চার হাজার হচ্ছে এক, ছয় দুই আট একে নয়, তাহলে ninety four thousand two hundred and fifty, যেটা হচ্ছে অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, দুটি মূলদ সংখ্যার সমষ্টি হচ্ছে মাইনাস চার, যদি তার মধ্যে একটা সংখ্যা হয় মাইনাস তেরো বাই পঁচিশ, তাহলে অন্যটা কত? তা দেখো আমি ধরলাম এ আর বি হচ্ছে দুটো সংখ্যা যাদের সমষ্টি বলে দিয়েছে কত না মাইনাস চার, একটা সংখ্যা হচ্ছে মাইনাস তেরো বাই পঁচিশ, তাহলে আর একটা কত? তো ব্যাস এটা উপরে পাঠিয়ে দাও, দিয়ে বিয়োগ করে দাও, তাহলে তেরো বাই পঁচিশ থেকে চারের বিয়োগ হবে, তেরো থেকে মাইনাস একশো বাই হচ্ছে টোয়েন্টি ফাইভ, মানে minus eighty seven by twenty five হয়ে গেল অ্যান্সার আমাদের। কী আছে? অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, স্টপেজ বাদ দিলে একটা ট্রেনের গতিবেগ হচ্ছে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা এবং স্টপেজ সহ এটার বেগ হচ্ছে ছত্রিশ কিমি পার ঘন্টা, ট্রেনটা প্রতি ঘন্টায় কত মিনিটের জন্য থামে এটা আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। তো দেখো আমরা কি করতে পারি এখান থেকে, প্রথমে হচ্ছে দেখো আমাদের মানে ফর্মুলাটা কি না স্টপেজ বাদ দিয়ে যে বেগ আর স্টপেজ সহ যে বেগ তাদের মধ্যে অন্তর করতে হয়, বাই স্টপেজ বাদ দিয়ে বেগ তলায় ইন্টু হচ্ছে এখান থেকে আমাদের ষাট মিনিটের হিসেব করতে হবে এখান থেকে, ঠিক আছে। তো কত হয় এখান থেকে পাচ্ছি আমরা নয় বাই হচ্ছে পঁয়তাল্লিশ ইন্টু হচ্ছে ষাট, নয় দিয়ে কাটলে হয় পাঁচ, ষাট বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা বারো মিনিট। এটাই হচ্ছে আমাদের শর্টকাট ফর্মুলা। একটা ট্রেন প্রতি ঘন্টায় কতটা থামে ডিপেন্ড করছে কিন্তু স্টপেজ বাদ স্টপেজ বাদ দিয়ে বেগ মানে দুটো বেগের মধ্যে অন্তর বাই স্টপেজ বাদ দিয়ে বেগ তলায় ইন্টু ষাট মিনিট করলেই আমাদের হয়ে যায়। তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ আর বি একসাথে একটা ট্যাঙ্ক চার ঘন্টায় পূর্ণ করতে পারে, যদি এগুলিকে আলাদা করে খোলা হয় তাহলে বি ট্যাঙ্কটা পূর্ণ করতে যা এর চেয়ে ছ ঘন্টা সময় বেশি লাগতো, তা ট্যাঙ্কটা পূরণ করতে এর একা কত সময় লাগবে আমাদের একটু বার করতে হবে। আমরা এই অঙ্কটা কিন্তু বেশি খাটবো না, আমরা অপশান টেস্ট ধরে করবো, সুবিধা হবে তাহলে আমাদের একটু। দেখো ট্যাঙ্কটা পূরণ করতে এর একা কত সময় লাগবে চেয়েছে আমাদের, ধরলাম যদি আমাদের এইটা অ্যান্সার হয় তাহলে এর সময় লাগছে কত না ছ ঘন্টা, তাহলে প্রশ্ন অনুযায়ী কিন্তু বির লাগবে কত, বির এখানে বলছে দেখো বির লাগবে এর যা লাগে তার থেকে ছ ঘন্টা বেশি, তাহলে ছয় প্লাস ছয় বারো। এখন এদের মিলিতভাবে লাগবে কত সময় না ছয় ইন্টু বারো করতে হয়, তলায় হচ্ছে ছয় প্লাস বারো করতে হয়, মানে ছয় ইন্টু বারো এখানে হচ্ছে আমাদের আঠেরো, ছয় দিয়ে কাটলে হয় তিন, বারো বাই তিন মানে দেখো চার, দেখো চলে আসছে চার, এই চারটা মিলে যাচ্ছে আমাদের এখান থেকে, অ্যান্সার কিন্তু এটাই।
এখন যদি আমার যদি আমার অ্যান্সার আট ঘন্টা হবে কিনা চেক করব, তাহলে বির ক্ষেত্রে কত হবে? নিশ্চয়ই এখানে ছ ঘন্টা বাড়বে আরও, মানে আটে ছয় হচ্ছে চোদ্দো, দুজনের ক্ষেত্রে মিলিত হবে আট ইন্টু চোদ্দো বাই আট প্লাস চোদ্দো মানে হচ্ছে বাইশ। কোনোভাবে কাটাকুটি যায় না, চার আসার তো কোনো জায়গাই নেই। যদি এক হতো তাহলে এখানে এখানে এক, এখানে ছ ঘন্টা বেশি মানে এখানে কত হচ্ছে না সাত, তাহলে এক ইন্টু সাত বাই আট, এটার ক্ষেত্রেও তো কোনোভাবে চার আসার জায়গা নেই। আর দেখো যদি দুই হতো তাহলে বিল লাগতো হচ্ছে ছয় প্লাস দুই আট ঘন্টা, তাহলে সেক্ষেত্রে দুই ইন্টু আট বাই হচ্ছে দশ, এক্ষেত্রেও কিন্তু চার আসবে না। তাহলে একমাত্র এর মান ছ ঘন্টা হলে তবেই কিন্তু পুরো আমাদের অঙ্কটা মিলে যাবে এবং এখানে আমরা চার ঘন্টা পাবো। তাহলে আমাদের অ্যান্সার কী হলো? Option A. এগুলো কিন্তু অপশান টেস্ট করে করাটা খুব বেস্ট হবে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো পারলে, শেয়ার করার পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।